ট্রেডমিল সবার ঘরে ঘরেই থাকা দরকার। ফিটনেসের কিন্তু একদম অন্যতম একটা উপায় হলো জগিং, আর জগিং কিন্তু বাসায় বসে করতে হলে কিন্তু ট্রেডমিল একটা বাসায় লাগে। বা
হচ্ছে আপনার বাসা বাড়িতে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটি হলো এই ট্রেডমিলটা হচ্ছে ইউজ করতে পারবেন। একবারে কমফোর্টলি আপনি হচ্ছে মিনিমাম দশ বছর এই ব্র্যান্ডের ট্রেডমিলগুলো একটানা ইউজ করতে পারবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আপনি দিয়ে দিচ্ছেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যেটা হচ্ছে খুবই জনপ্রিয় মডেল। এই জনপ্রিয় মডেলটার জনপ্রিয়তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে যেটাতে হচ্ছে দুই পাশে তিনটা তিনটা ছয়টা এরকম সকেট জাম্পার রয়েছে। বাউন্স করলে হচ্ছে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, একেবারে নয়েজলেস ট্রেডমিল।
ওয়াও।
মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার রয়েছে, এখানে কন্ট্রোলিং এর জন্য হাতে সুইচ থাকবে, বোর্ডে সুইচ থাকবে, ওয়াটার পট রাখার জন্য এখানে ওয়াটার পট হোল্ডার থাকবে, এখানে হচ্ছে স্পিকার থাকবে এমপি থ্রি শোনার জন্য।
হুম হুম।
এটা তো হচ্ছে পাঁচ বছর পর্যন্ত, যেহেতু ভাইয়া ইম্পোর্ট আমরা নিজেরাই করি, ইম্পোর্টার হচ্ছে বাংলাদেশে Sports House, অবশ্যই ইম্পোর্টার আমাদের সব থেকে নিলে ডিরেক্ট এটা পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ ফ্রি। এবং হচ্ছে
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম স্পোর্টস হাউসে। আজকে কিন্তু রুবেল ভাই আমাদেরকে দেখাবেন প্রফেশনাল লেভেলের যেই ট্রেডমিলগুলো আছে সেই কালেকশনগুলো। আসলে ট্রেডমিল সবার ঘরে ঘরেই থাকা দরকার। ফিটনেসের কিন্তু একদম অন্যতম একটা উপায় হলো জগিং, আর জগিং কিন্তু বাসায় বসে করতে হলে কিন্তু ট্রেডমিল একটা বাসায় লাগে, বা জিমেও কিন্তু ট্রেডমিল সবসময় অ্যাভেলেবেল আছে। তো ভাই আজকে কি কালেকশন দেখবো ভাই?
আচ্ছা ভাই, আজকে যেহেতু আপনি ভিডিও শুরুতে বলেছিলেন যে আমাদের এখানে হচ্ছে কমার্শিয়াল টাইপের বা হচ্ছে সেমি কমার্শিয়াল টাইপের যেগুলো হচ্ছে দেখানোর কথা, আজকে আমি সেগুলো দেখাবো।
হুম হুম।
প্রথমে হচ্ছে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে সেমি কমার্শিয়াল টাইপের, অর্থাৎ বাসা বাড়িতে হাই অর্থাৎ একশো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটির ট্রেডমিলগুলো যেগুলো হচ্ছে বাসা বাড়িতে এখন সবচেয়ে বেশি চলতেছে সেগুলো নিয়ে আমি কথা বলবো।
আচ্ছা। হুম হুম। ওকে।
প্রথমে হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের একটি ট্রেডমিল দেখাবো, যেটা হচ্ছে আপনার সেমি কমার্শিয়াল টাইপের, অর্থাৎ হচ্ছে আপনার বাসা বাড়িতে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটি হলো এই ট্রেডমিলটা হচ্ছে ইউজ করতে পারবেন।
হুম।
যেটার মডেল হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি এ আটশো বিয়াল্লিশ ই মডেলের, যেটা হচ্ছে আটশো বিয়াল্লিশ ই, যেটা হচ্ছে খুবই জনপ্রিয় মডেল।
কে আটশো।
এই জনপ্রিয় মডেলটার জনপ্রিয়তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে যেটাতে হচ্ছে দুই পাশে তিনটা তিনটা ছয়টা এরকম সকেট জাম্পার রয়েছে। এই সকেট জাম্পারগুলোর কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, এটা স্প্রিং করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নিচেও কোনো সাউন্ড যাবে না, গোড়ালিতেও প্রেশার পড়বে না।
হ্যাঁ, গোড়ালিতে প্রেশার পড়বে না, নিচের ফ্লোরও সাউন্ড যাবে না।
ওয়াও।
এটাতে হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন। এটাতে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ।
ওকে,
এটার স্পিড হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড।
এক থেকে ষোলো।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন করতে পারবেন।
ওকে,
যেটাতে হচ্ছে আপনার এই যে বলেছিলাম যে স্প্রিং করবে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। একটু আমি হেঁটে ক্যামেরাটা একটু ধরবেন মেশিনটার দিকে,
বাউন্স করতেছে ভাই।
ঠিক আছে, এরকম বাউন্স করবে। বাউন্স করলে হচ্ছে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, একেবারে নয়েজলেস ট্রেডমিল।
ওয়াও,
এরপর এটাতে মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার রয়েছে, এখানে কন্ট্রোলিং এর জন্য হাতে সুইচ থাকবে, বোর্ডে সুইচ থাকবে, ওয়াটার পট রাখার জন্য এখানে ওয়াটার পট হোল্ডার থাকবে, এখানে হচ্ছে স্পিকার থাকবে এমপি থ্রি শোনার জন্য, যেটা হচ্ছে আপনার আউট স্পিকার থাকবে।
হুম হুম ওকে হুম হুম
ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে আটশো বিয়াল্লিশ ই মডেল ট্রেডমিল, যেটাতে three point five horse power motor, এক থেকে ষোলো পর্যন্ত স্পিড, একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি এবং পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন। সব কিছু মিলে এই কুরবানির ঈদ উপলক্ষে, পঁচিশের কুরবানির ঈদ উপলক্ষে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস নিচ্ছি এখন মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা, যেটা উনসত্তর হাজার পাঁচশো সত্তর হাজার টাকা আমাদের হচ্ছে আগের ভিডিওগুলোতে প্রাইস পাবেন, এখন হচ্ছে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আমাদের কে আটশো বিয়াল্লিশ ই মডেলের ট্রেডমিল।
হুম হুম ছেষট্টি হাজার পাঁচশো। হুম ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে এগুলোতে?
এটা তো হচ্ছে পাঁচ বছর পর্যন্ত, যেহেতু ভাইয়া ইম্পোর্ট আমরা নিজেরাই করি, ইম্পোর্টার হচ্ছে বাংলাদেশে স্পোর্টস হাউস, অবশ্যই ইম্পোর্টার আমাদের সব থেকে নিলে ডিরেক্ট এটা পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ ফ্রি। এবং হচ্ছে আপনি নিতে অবশ্যই চলে আসতে হবে স্পোর্টস হাউসে, সাতাশের Moulana Bhasani Hockey Stadium Gulistan, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন।
একদম ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি
আচ্ছা ঠিক আছে। কে পাওয়ার ব্র্যান্ডটা যে বারবার প্রমোট করতেছেন, কে পাওয়ার ব্র্যান্ডটা আসলে কতটুকু রিলায়েবল?
আচ্ছা ভাই, আমাদের ট্রেডমিলের জগতে যারাই জানে, ট্রেডমিল সম্পর্কে যারা জানে, অর্থাৎ আমাদের কাস্টমাররাই বুঝে যে এখনকার বাংলাদেশে যে দশ বারোটা ব্র্যান্ড রয়েছে তার মধ্যে হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ড হচ্ছে সবচেয়ে বেস্ট।
হুম হুম
আপনার একবারে কমফোর্টলি আপনি হচ্ছে মিনিমাম দশ বছর এই ব্র্যান্ডের ট্রেডমিলগুলো একটানা ইউজ করতে পারবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আপনি দিয়ে দিচ্ছেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
এরপর হচ্ছে এর পাশাপাশি হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে এসি মোটরের, যেটা হচ্ছে আটশো বিয়াল্লিশ এসি। এই পাশে মোটর মডেলটা লেখা রয়েছে এই যে আটশো বিয়াল্লিশ এসি, যেই মডেলটা হচ্ছে three point five horse power A C motor ব্যবহার করা হচ্ছে, একশো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি এই ট্রেডমিল।
এই একশো পঞ্চাশ।
হ্যাঁ, যেটা হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড পাবেন।
ওকে,
এটা তো হচ্ছে দুই পাশে হচ্ছে আপনার সকেট জাম্পার ব্যবহার করেছে, যে সকেট জাম্পারের কাজ হচ্ছে আপনি যখন হাঁটলে দৌড়লে গোয়ালি হাঁটুতে হ্যাঁ বাউন্স করবেন, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না।
বাউন্স করে একটা
এটাতে এসি মোটরগুলোতে আমাদের আবার ভাই আপনি সার্ভিসটা ভালো পাচ্ছেন, কারণ এটা একটানা তিন থেকে চার ঘন্টা চালাতে পারবেন।
সার্ভিস ভালো।
যাদের বাজেটে সমস্যা না আছে তারা অবশ্যই এসি মোটর চুজ করতে পারেন।
আচ্ছা ভাই, বাসা বাড়িতে এটা ইউজ করা যাবে?
হ্যাঁ, বাসা বাড়িতে অবশ্যই ইউজ করা যাবে।
কারেন্ট বিল কিরকম আসবে?
কারেন্ট বিল হচ্ছে দেখা যায় যেহেতু ভাইয়া এগুলো প্রতিদিন যদি আমরা গড়ে এক ঘন্টা করে চলে, কারেন্ট বিল আসবে সর্বোচ্চ আপনার দুইশো থেকে আড়াইশো টাকা মাসে, হ্যাঁ মান্থলি।
হুম হুম দুশো থেকে আড়াইশো টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা তো মাঝখানে ধরে হাঁটার হ্যান্ডেলবার রয়েছে, সাইডে হচ্ছে আপনার স্পিড কন্ট্রোলের সুইচ রয়েছে, ইনক্লাইন কন্ট্রোলের সুইচ রয়েছে, মাঝখানে হচ্ছে বোর্ডের মধ্যে কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং ডিসপ্লেতে হচ্ছে time, speed, distance, calorie, pulse সব কিছু শো করবে।
ভাই, ইনক্লাইন এটাতে হয় না?
হ্যাঁ, অবশ্যই ইনক্লাইন হয়, আমি ইনক্লাইন করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ইনক্লাইন হয়। আবার আরেকটা ফাংশন থাকে, অনেক সময় জিমে গেলে দেখা যায় যে ওই যে হার্ট রেট মনিটর করার।
হ্যাঁ, এটা হলো পালসও শো করবে। এই যে আপনি এখানে হচ্ছে একটা চলুন,
আচ্ছা এই যে পালস শো করে না, এই যে এখানে পালস এখন জিরো, এখানে হাত দিলে আর কি পালস আপনার ইয়া করে নেওয়া শুরু করবে।
এই যে ধরা শুরু করছে, হার্টবিট রেট করতেছে।
সব কিছু মিলে হচ্ছে আমাদের এই ট্রেডমিলে, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
জি, আটাত্তর হাজার পাঁচশো টাকা।
ওকে,
যাক ভাই, আপনি যেহেতু বলেছিলেন যে মাঝখানে যে কে পাওয়ার ব্র্যান্ড, কে পাওয়ার ব্র্যান্ড, কে পাওয়ার ব্র্যান্ডের পাশাপাশি হচ্ছে একই শপে আমাদের এই শপে হচ্ছে আপনার সকল ব্র্যান্ড, অর্থাৎ কে পাওয়ার, পাওয়ারল্যান্ড, নরফ্লেক্স, আমেরিকান ফিটনেস, জগওয়ে, ওমা, অর্থাৎ বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডে হচ্ছে এই একটি শপে হচ্ছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, নরফ্লেক্স।
এটা হচ্ছে নরফ্লেক্স ব্র্যান্ডের ভাইয়া, যেটা হচ্ছে কমার্শিয়াল টাইপের। এই ট্রেডমিলটা হচ্ছে হ্যাঁ থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের, এটাতে মোটর ব্যবহার করা হচ্ছে এক থেকে বাইশ পর্যন্ত স্পিড।
আচ্ছা, দেখতেও কমার্শিয়াল। এক থেকে বাইশ, ওকে,
আপনাদের এতক্ষণ যাই দেখিয়েছি ষোলো, চোদ্দো, বারো পর্যন্ত স্পিড, বাট এটাতে স্পিড থাকবে এক থেকে বাইশ পর্যন্ত এবং এটা লোড ক্যাপাসিটি হচ্ছে একশো ষাট কেজি পর্যন্ত।
একশো ষাট কেজি ভাই।
জি, একশো ষাট কেজি পর্যন্ত। এটাতে আবার মাল্টি ফাংশনাল আপনার এখানে হচ্ছে সিট আপ মারার জন্য সিট আপ বেঞ্চ অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ একের ভিতরে আপনি দুইটা অপশন পাচ্ছেন এই ট্রেডমিলে।
ও ওয়াও, চরম তো
হ্যাঁ, এটাতে স্টার্ট বাটনে ক্লিক করলে এক থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ট্রেডমিল রান করা শুরু করবে,
শুরু হয়ে গেছে।
রান করা শুরু করেছে। এখন এটাতে আপনি স্পিড বাড়ালে হচ্ছে এক থেকে বাইশ পর্যন্ত আপনি স্পিডে, অর্থাৎ টপ স্পিডে দৌড়াতে পারবেন।
বাইশ, বাইশ মানে একদম মনে হয় যে পাগলের মতো দৌড় দেওয়া।
অবশ্যই ভাই,
এ ভাই সিক্স, আরে বারোতে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ
এটাও কিন্তু বাউন্স করতেছে ভাই।
হ্যাঁ, এটাও বাউন্স করবে, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না। হ্যাঁ, সব কিছু মিলে হচ্ছে আমাদের এই নরফ্লেক্স ব্র্যান্ড, যেটার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর, এক থেকে বাইশ পর্যন্ত স্পিড, একশো ষাট কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, এক থেকে আঠারো পর্যন্ত ইনক্লাইন রয়েছে সব।
হুম হুম আঠারো পর্যন্ত ইনক্লাইন ভাই,
হ্যাঁ, এবং হচ্ছে এটার সাথে পাচ্ছেন পাঁচ বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সব কিছু মিলে হচ্ছে আমাদের এই ট্রেডমিল, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি জি জি।
কোরবানি উপলক্ষে ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে।
তো আমাদের আজকের ভিডিওতে এই আমাদের ট্রেডমিলগুলো ছিল। আবারও নতুন কিছু ট্রেডমিল চলে আসলে অবশ্যই আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।